গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো আঠেরোই মে, বারটা হলো রবিবার। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠে শোয়ার ঘরে এসে সবে জানলাটা খুলেছি আর দেখছি আমার দুই জার শাশুড়ি ঘরের পেছনে আসছে। গতকালকে বেশ ঝড় বৃষ্টি হয়েছে, বিকাল থেকে শুরু হলেও রাতের দিকে একটু বেশি ঝড় বৃষ্টি হয়েছে। আর আমাদের ঘরের পেছনে তো দুটো আমের গাছ আছে, টুকটাক ভালোই আম হয়েছে, তো ঝড়ে আম পড়তে পারে, আর সেই জন্যেই ছোটি দিদিভাই আর আমার শাশুড়ি আম কুড়াতে এসেছে। আচ্ছা, তোমাদের মনে আছে গতবারও কিন্তু আমি আর ছোটি বেশ আম কুড়িয়েছি। যখনই ঝড় বৃষ্টি হতো তখনই দুজন মিলে চলে যেতাম। তবে যাই বলো, আম খাওয়ার থেকেও না কুড়াতে বেশি ভাল লাগে। যাই হোক, ওদের দেখে আমারও ইচ্ছে করছে, কিন্তু সদ্য ঘুম থেকে উঠেছি তাই আমি আর এখন যাব না। তবে ওদিকে দেখছি কাকিমাও চলে এসেছে। তবে না, কাকিমা আম কুড়াবে না, এমনি দাঁড়িয়ে কথা বলছে, কারণ আম তো ওই তিনজনা যা ছিল মোটামুটি কুড়িয়ে ফেলেছে, এখন কাকিমা গেলেও পাবে না। তো এখনও গাছে বেশ কিছু আম আছে আর সেটাই ওনারা দেখছে। তো চলো এবার দেখি কতগুলো আম পেলো। অনেক কষ্ট করলো তিনজনা। সত্যি কথা বলতে ঘরের পেছনে যেতে কিন্তু বেশ ভয় লাগে, বিশেষ করে সাপের ভয়টা বেশি। যে পরিমাণে জঙ্গল আমাদের ঘরের পেছনে আছে, ওখানে ওরা থাকবে না তো কারা থাকবে বলো। তবে যাই বলো, আম কুড়ানোর সময় হলে না ওসব ভয় তুচ্ছ মনে হয়, তখন আর ওই সমস্ত কোনো কিছুর ভয় থাকে না, তখন একটাই নেশা থাকে, আম কুড়াতে যাব। ছোটি এমনিতে ভীষণ ভীতু, ও ভীষণ ভয় পায়, কিন্তু আম কুড়ানোর সময় হলে ওর ভয়ডর সব উধাও হয়ে যায় আর সবার আগে ওই থাকে। আজকেও ওর উদ্যোগেই সবাই মিলে আম কুড়াতে গিয়েছিল আর বেশ কিছু আমও পেয়েছে। তবে যতগুলো পাওয়ার আশা করেছিল ততগুলো পায়নি, কারণ কালকে রাত্রে কিন্তু খুব ঝড় বৃষ্টি হয়েছে। এই যে এই যে যে ক্লিপগুলো তোমরা দেখছো, এগুলো হলো গতকাল রাতের। তো আমি কালকে বিকালবেলার দিকে নাজিরপুরে গিয়েছিলাম আর সেখানে গিয়ে আমি একটু ঝড় বৃষ্টির মধ্যে আটকে পড়েছিলাম। অনেক কষ্টে আমি বাড়িতে ফিরেছিলাম, বলতে পারো একদম কাক ভেজা ভিজে তারপর বাড়ি ফিরেছিলাম। তো কালকে রাত্রে না আমরা সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করেছিলাম, মানে কালকে রাত্রে ছোটির ঘরেই খাওয়া দাওয়া করেছিলাম। কালকে ছোটির বাবা মানে মেসোমশাই এসেছিলেন, তো সেই জন্যে রাত্রিবেলায় ছোটির ঘরে লুচি আর আলুর তরকারি হয়েছিল, যেটা দিদিভাই আর ছোটি মিলে বানিয়েছিল, সেই সাথে মিষ্টিও ছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এক গ্লাস জল আর সকালের ওষুধটা খাচ্ছিলাম, তার মধ্যেই আবার মা ফোন করে বলল একটু রাস্তার দিকে আয় তো। তো আমি এদিকে রাস্তার দিকে চলে এসেছি আর এসে দেখছি আমার মাও চলে এসেছে।
আর ব্যাগ ভর্তি করে কিছু একটা নিয়ে এসেছে। তো মা কি নিয়ে এসেছে দাঁড়াও একটু দেখি। ও বাবা, দেখো কত আম এনেছে। তবে এক ব্যাগ নয়, দুই ব্যাগ ভর্তি করে এনেছে। এত আম কি হবে সেটাই বুঝতে পারছি না। তবে শুধু মা নয়, মায়ের সাথে আমার ভাইপোও এসেছে। আর মা বলছে এই আম দিয়ে আচার করবি। মানে মা ওই যে কাকিমাকে বলে গেছিলো যে আমাকে একটু আচার করে দিও, তো মা বলছে তোরা নিজেরাও আচার করে নিবি আর সেই সাথে আমাদেরকেও একটু দিবি। তো সকাল সকাল মা একটা বড় দায়িত্ব দিয়ে এখন বাড়ির দিকে রওনা দিয়েছে। আসলে আজকে না আমি ভেবেছি বহরমপুরে যাব, তো সেই জন্যে সকাল থেকে আমি তাড়াহুড়ো করছি, ভেবেছি একটু সকাল সকাল বেরিয়ে যাব। তোমরা তো জানো বহরমপুরে আমার জিনিসপত্র রয়েছে, তো সেগুলোও আনতে হবে, সেগুলো এনে রেখে তারপরে তো আমি আবার মণ্ডলবাবুর কাছেও যাব। এই মুহূর্তে হাতে আমার সময় নেই, কিন্তু ছোটাছুটি অনেক বাকি রয়েছে। সেই সাথে আমি নিজেও ভীষণ ক্লান্ত হয়ে পড়ছি। তো মাকে বললাম তুমি দিদিভাইকে একটু বলে যাও, দিদিভাই খুব ভালো আচার করতে পারে, তো দিদিভাই সাহায্য করবে। তো সেই জন্যে মা সকাল সকাল দিদিভাইকে বলছে। আর দিদিভাই মাকে বলছিল চা খাওয়ার কথা, তবে মা আর চা খাওয়ার জন্য বসলো না, ওনারা বেরিয়ে গেল। আর আমি আজকে রান্নাবান্না করব না, আজকে আমার জন্যে ছোটি রান্না করবে। তো আমার ফ্রিজে বেশ কিছু শাক ছিল, তো সেই শাকটাকে বের করে আমি এখন একটু নুন জলে ভিজিয়ে রাখবো। ছোটিকে বলেছি শাকটা একটু রান্না করতে, ও বলেছে মেজদি শাকটা একটু ধুয়ে দিও তো, তো সেই জন্যেই ভিজিয়ে রাখছি। কিছু কিছু সময় ইচ্ছে না থাকলেও না উপায় থাকে না। এই যে সকালবেলায় মা এত কষ্ট করে আমগুলো দিয়ে গেল, আমার এখন ইচ্ছে করছে না একদমই এই আমগুলো কেটে আচার করার, কিন্তু কি আর করা যাবে, এই কাজটা করতেই হবে। কারণ এখনকার আম যেহেতু রেখে দিলে পরে নরম হয়ে যাবে, তো সেই জন্যে আচারটা আজকেই করতে হবে। এমনিতেই আমগুলো কালকে পড়েছে, তো সেই জন্যে আর কি করব, বসে পড়েছি এখন আম কাটার জন্যে। তো এখন দেখি এই কাজটা করতে আমার কত দেরি হয়। তবে যতই দেরি হোক না কেন বহরমপুরে আমি যাবই। তো এদিকে আমাদের অক্কবাবু চলে এসেছে, জেম্মার কষ্ট ওর আর সহ্য হচ্ছে না, তো সেই জন্যে জেম্মাকে এখন সাহায্য করছে। তো সাহায্য কেমন করছে সেটা তো তোমরা বুঝতেই পারছো। আমাদের এই ছেলে কিন্তু খুব কাজের ছেলে। যদি কোথাও জল পড়া দেখে, যদি মাটি হয় তাহলে হাত দিয়ে লেপতে শুরু করে, আর যদি ঘরে জল পড়া দেখে তাহলে কাপড় নিয়ে ঘর মুছতে শুরু করে। ওর মায়েরও কষ্ট নেই, সেই সাথে আমাদেরও কষ্ট নেই। দুদিন পরে সমস্ত কাজ আমাদের করে দেবে। যাই বলো, যে বয়সে যেটা করার সেই বয়সে সেই কাজ করতে একদমই ভালো লাগে না। তবে যে কাজটা করতে পারবো না সেই কাজটা করতে বড্ড ইচ্ছে করে। এটা ছোটোবেলায় আমাদের সাথেও হতো। তবে জানো তো, আমার মাঝে মধ্যে মনে হয় যারা সঠিক সময়ে সঠিক কাজটা সঠিক সিদ্ধান্ত নিয়ে করতে পারে তারা হয়তো জীবনে অনেক ভালো থাকতে পারে। আমিও ভালো আছি, তবে আমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজ কখনোই করতে পারি না।
আমার সব কিছুর মধ্যে কিছু না কিছু গণ্ডগোল থাকে। তো এদিকে সকালবেলায় ছোটি এখন ব্রেকফাস্ট করতে বসেছে, আর আজকে সকালে ও খাচ্ছে লুচি আর সুজি। তো গতকাল রাতের বেশ কিছু লুচি ছিল, সেটাই ও খেতে বসেছে। তো আমাকেও বলছিল মেজদি একটু খাবে, তো আমি বললাম না বাবা এখন খাবো না, আমি যতটা পারি কাজ করি, তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো এইদিকে দিদিভাই আবার ডাকছিল। আসলে কালকে একজন ভদ্রলোক এসেছিলেন ওই প্লাস্টিকের জিনিসপত্র, কাচের জিনিসপত্র বিক্রি করতে। কালকে যেহেতু আমি ভ্লগ করিনি তাই তোমাদেরকে আর দেখানো হয়নি। কালকে কাচের ছোট ছোট বয়েম এনেছিলেন, যেগুলো আমাদের খুব ভালো লেগেছিল, তবে খুব বেশি ছিল না ওনার কাছে। তো যে কটা ছিল ছোটি কয়েকটা নিয়েছে আর আশেপাশের কাকিমারা কয়েকটা নিয়েছে, আর সেই সাথে আমি আর দিদিভাই নেব ভেবেছিলাম, তো কালকে ছিল না বলে নিতে পারিনি। তো আমরা বলেছিলাম আজকে সকাল করে চলে আসবেন। তো ভদ্রলোকের কথার দাম আছে, উনি একদম সকাল সকাল চলে এসেছেন আর এসে প্রথমেই আমাদেরকে ডাকছেন। তো এখন দিদিভাই আর আমি দশটা বারোটা করে জার নেব। তো দিদিভাইকে বললাম তুমি একটু দেখে নাও। সেই সাথে আজকে উনি অনেকগুলো এনেছেন, আমরা অনেকগুলোর মধ্যে থেকে ঠিকঠাক বেছে নিতে পারবো। তো এদিকে দেখছি নয়ন চলে এসেছে, আর নয়ন আমাকে পঞ্চাশ টাকা দিচ্ছে। পরশু দিন চুল কাটাতে গিয়েছিলাম, তখন ওই ভাইটাকে একশো টাকা দিয়েছিলাম। তো পঞ্চাশ টাকাটা ছিল সেটাই নয়নকে দিয়ে দিয়েছে, আর নয়ন আমাকে এনে দিল। তো এদিকে আমাদের ছোটিও চলে এসেছে। ছোটি অবশ্য আজকে নেবে না, ওর যে কটা প্রয়োজন ছিল ও কালকে নিয়েছে। আজকে শুধু আমরা দুই যা নেব, আর সেই সাথে অপর্ণাও কিছু নেবে বলেছে, তো অপর্ণাকেও ডাকা হয়েছে। তো এদিকে আমাদের জন্যে মোটামুটি বাছা হয়ে গেছে। আমরা ওই চব্বিশটা মতো নিলাম, দিদিভাই বারোটা নেবে, আমি বারোটা নেব। যদিও আমার কাছে কাচের জার আছে, আমি তো কাচের জারেই মশলা রাখি, আর কাচের জার ব্যবহার করতে আমার বেশ ভালোও লাগে। তো আমার বারোটা ছিল, তার মধ্যে একটা হাত থেকে পড়ে ভেঙেও গেছে, তো একটু সাবধানতা অবলম্বন করতে হয়, তবে মশলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো চলো কেনাকাটার পর্ব শেষ হলো, এবার আবার নিজের কাজে একটু মন দিই। তো আমি এদিকে ঘরে এসে যে শাকটা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু ভালো করে ধুয়ে রাখলাম। এটা একটু জল ঝরুক, ততক্ষণে যে আমগুলো আছে যতটা পারছি একটু খোসা ছাড়িয়ে রাখি। আপাতত একটাই হলো। আর এবার ছোটিকে শাকটা একটু কেটে দিয়ে দিই, ও ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর তারপর আমি যাব একটু ফ্রেশ হতে। আজকে আর সকাল সকাল স্নান করিনি, বাসি কাপড়টা ছেড়ে গা ধুয়ে চলে এসেছি। আর এখন ব্রেকফাস্ট করব। আমি আজকে সকালে খাচ্ছি বেলের শরবত, সেই সাথে ছোটি কিছু লুচি দিয়ে গেছে। তো বেলের শরবতটা আমি কালকেই করে ফ্রিজে রেখেছিলাম, সকালের জন্যে খানিকটা রেখেছিলাম, ভেবেছিলাম শুধু বেলের শরবতই খাবো, তবে ছোটি জোর করে লুচিটা দিয়ে গেছে, তো ভাবছি দুটো লুচিও খেয়ে নেব। জানো নেতুবাবুর তো খুব মজা, কালকে ওই যে দাদু এসেছে, তো সকাল থেকে মেশোর সাথে কখনো এখানে কখনো ওখানে ঘুরে বেড়াচ্ছে। এখন যেমন আমাদের পাশে বসে পড়েছে। দিদিভাই ওনার হাতের কাজ সেরে আমাকে সঙ্গ দেওয়ার জন্যে চলে এসেছে।
উনি এখন আমের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে আর আমি এখন আমগুলোকে একটু কেটে নিচ্ছি। ভাগ্যিস আমাদের বাড়িতে গরু আছে, আর গরুর খড় কাটার জন্যে এই যন্ত্রটা আছে। এটা না থাকলে এই আম কাটা সম্ভবই হতো না। এর ভেতরের আটিটা যেহেতু বেশ শক্ত হয়ে গেছে, তাই কাটতে কিন্তু অনেকটাই শক্তি লেগেছে। তো আমগুলো কেটে দিদিভাই এদিকে ধুয়ে জল ঝরানোর জন্য রেখেছে। তো দু জায়গায় রাখা হয়েছে, যেহেতু অনেকটা আম কাটা হয়েছে। আর এদিকে আমার মাও স্নান ধান করে চলে এসেছে। আর এখন আমরা আমের আচার বানানোর জন্যে কাকিমাদের উনুনে যাচ্ছি। তো আচারটা বানাবে দিদিভাই, আর সেই সাথে আমার শ্বশুরমশাই না বাজারে গিয়েছিলেন, তো ওনাকে দিয়ে আমি ছ কিলো মতো চিনি আনিয়েছি। তবে শুধু আমি না, ছোটি, আমার শাশুড়ি ওনারাও আনিয়েছেন, তবে দিদিভাই আনায়নি। দিদিভাই পরে আচার করবে। আসলে আজকে যতগুলো আম কাটা হয়েছে ওই আম দিয়ে আমার আর মায়ের, সেই সাথে ছোটির, আমার শাশুড়ির সবার আচারই তৈরি করা হবে। তো দিদিভাই বলল একবারে অত আচার তৈরি করা সম্ভব নয়, আমি না হয় পরে একদিন করে নেব। তো এদিকে দিদিভাই উনুনের পাশে বসে পড়েছে, আর এবার আচার তৈরি করা শুরু হবে। তো এই যে ছোটি কড়াইতে একটু মাটি দিয়ে দিল, তবে একটা কড়াই নয়, দুটো কড়াইতে আচার করা হবে যাতে তাড়াতাড়ি করে হয়। কথা তো ছিল কাকিমা করবে, তবে কাকিমা বলছে বড় বৌমা করুক, ভালো পারবে। তো দিদিভাইও পারে, কাকিমাও পারে, সবাই একই ধরনের আচার করে, আচারের টেস্টে কোনো হেরফের হয় না। এদিকে কাকিমা বলছে দাও তো একটা আম খেয়ে দেখি কেমন টক। আসলে আম যেমন টক হয় তার উপরে নির্ভর করে কতটা পরিমাণে চিনি লাগবে। আজকে আমি কাকিমার কাছে জিজ্ঞেস করেছিলাম আম আর চিনির অনুপাতটা কী হবে, তো কাকিমা বলল এক কিলো আমে হাফ কিলো চিনি লাগবে। তবে আজকে যে আমগুলো দিয়ে আমরা আচার করছি, আমার কাকি শাশুড়ি আর শাশুড়ি খেয়ে বললেন প্রচণ্ড টক, তো সেই জন্যে চিনির পরিমাণটা হয়তো একটু বেশি লাগবে। তো আমার শাশুড়ি তো খেতেই পারলো না, ছুঁড়ে ফেলে দিল। আমার শাশুড়ি খুব একটা টক পছন্দ করে না, তবে আমার কাকি শাশুড়ি মোটামুটি ভালোই পছন্দ করে।
কাঁচা মিঠা আম আছে।
কি আম মাখা করবো? আম পারবো না আজকে, বহরমপুর যাবো না।
বেলা গিয়েছে ভাত খাইছো?
আমার তুমি একটু খেলে না মা।
ভাত খাইছো?
দেখলে আমার কাকি শাশুড়ি কতটা টক খেতে পছন্দ করে। আমটা টক দেখে সঙ্গে সঙ্গে আমাকে বলছিল আম মাখা করতে। তবে আজকে আমি বহরমপুরে যাব, এমনিতেই সকাল থেকে এই আমের আচার নিয়ে লেগে আছি, তার উপরে সকাল থেকে আম কাটতে কাটতে আমার কোমর পিঠ ধরে এসেছে। এখন আমার পক্ষে আর আম মাখা করা সম্ভব নয়। তবে ভেবেছিলাম আজকে দিদিভাইয়ের আচার বানানোটা আমি পুরোটা ভিডিও করব, তো সেই জন্যেই এখানে দাঁড়িয়েছিলাম। তো এদিকে আমাকে আমার শাশুড়ি, আমার মা বারবার করে বলছে তুই চলে যা, গিয়ে রেডি হয়ে নে। কিন্তু কি করব, এখান থেকে যেতেও ইচ্ছে করছে না। তো আজকে এমন একটা দিনেই আমাকে বহরমপুরে যেতে হবে, আর আজকে না গেলেও হবে না, জানো তো, হাতে আর সময় নেই। তো প্রথম দু কড়াই আচার ছুটির জন্যে বসানো হচ্ছে, ওর আচারটা হয়ে যাবে, তারপর মায়ের আচার করা হবে। আমি উপলক্ষ মাত্র, মানে আমি অল্প একটু নেব, গতবার আচার বানিয়েছিলাম, সেই আচারটা পুরোটাই আমার ধরা ছিল। অবশেষে আমি আমার ঠাকুমাকে দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম আমার যে বোন এসেছিল ওই বোনকে দিতে। তো বোন যখন এসেছিল তখন আচারটা নিয়েও গেছে। দিদিভাই একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তার উপরে কিছু শুকনো লঙ্কা দিয়ে আমগুলো ভাজতে বসিয়ে দিয়েছে। আর এদিকে ছোটি ওই মশলাগুলো একটু ভেজে নিচ্ছে। আচারে চারটে মশলা ব্যবহার হবে, মেথি, মৌরি, শুকনো লঙ্কা আর সর্ষে। তো একে একে সমস্ত কিছুই ভাজা হয়ে গেছে। আর আমি আমার ছোট শিলটা এনে দিয়েছি। এখন এই শিলে মশলাগুলোকে একটু বেটে নেওয়া হবে। মিক্সিতে গুঁড়ো করবে না, কারণ মিক্সিতে গুঁড়ো করলে মশলাগুলো একটু বেশি গুঁড়ো হয়ে যাবে আর সেটা আচারে দিলে আচারটা ভালো লাগবে না। সেই কারণেই আচারের মশলাটা শিলে গুঁড়ো করা ভালো, এমনটাই দিদিভাই বলল। ছোটি তো মশলাটা এখনই গুঁড়ো করতে চাইছিল, তবে দিদিভাই বলল যখন মশলাটা দেওয়ার প্রয়োজন হবে তখনই গুঁড়ো করবে, এখন গুঁড়ো করলে ওর গন্ধটা অনেকটা নষ্ট হয়ে যাবে। তো ওদিকে ছোটি আরেক কড়াই আম বসিয়ে দিয়েছে, আর এবার দিদিভাই আমগুলো ভেজে নামিয়ে নিয়েছে আর তারপর চিনি আর জল দিয়ে দিয়েছে। আর এবার এই চিনি আর জলটাকে ভালো করে জ্বালিয়ে চিনিটাকে মোটামুটি একটু গলিয়ে তারপর এর মধ্যে আমগুলো দেবে। তো এখন ওনারা তো ওনাদের কাজ করছে, আমাকেও আমার কাজ করতে হবে। এসব দেখতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। তবে আমার না কিছুতেই যেতে ইচ্ছে করছে না। ওনারা সবাই মিলে এখানে বসে আছে আর আমি এখন বেরিয়ে যাব, এটা ভেবেই আমার ভালো লাগছিল না। তবে কি আর করা যাবে, যেতে আমাকে হবেই, ঢং করে কোনো লাভ নেই। তাই মুখ ভার করে এখন ঘরের দিকে যাচ্ছি। সকালবেলায় তো স্নান করিনি, আগে স্নানটা করব। তবে এখন মনে হচ্ছিল সেদিন যদি মায়ের জিনিসপত্রগুলোর সাথে আমার জিনিসপত্রগুলো চলে আসতো তাহলে আমাকে আর আলাদা করে যাওয়ার প্রয়োজন হতো না। কিন্তু কি আর করব, সাধে কি আর বলি, আমার কাজের সময় আমি কাউকে পাই না, আমার কাজগুলো আমাকেই করতে হয়। বরঞ্চ কখনো কখনো নিজের কাজ ছেড়েও আমাকে অন্যের কাজ করতে হয়। তাই একটু আধটু বিরক্ত তো হয়েই যাই। আর সেটা শুধু আমি নই, আমার জায়গায় যে থাকবে সেই হবে। তো এদিকে ছোটি আমাকে খেতে দিয়ে দিয়েছে আর থালা সাজিয়ে কত কিছু নিয়ে এসেছে। সেই সাথে ভাত দেখে আমার তো পুরো মাথায় হাত। এমনিতেই কোথাও যাওয়ার আগে খুব একটা খেতে ইচ্ছে হয় না। ছোটিকে বললাম একটু কম করে দাও। খাওয়া দাওয়া করে আমি আবার এদিকটাতে চলে এসেছি আর এসে দেখছি আরও দু কড়াই আচার বসানো হয়েছে। তো ছোটির জন্যে যে দু কড়াই বসানো হয়েছিল সেটা নামানো হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো, ছোটির আচারটাকে এখন রোদে দেওয়া হয়েছে। এখন মোটামুটি পাঁচ সাত দিন দশ দিন রোদে থাকবে। আচারটা যখন একটু শুকিয়ে আসবে তখন তেল গরম করে একটা কাচের বয়েমে সেই তেলটা লাগিয়ে তারপর আচারটা রাখবে। এরকম করে রাখলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এখনও দেখছি অনেক আম আছে, মানে এখনও দু কড়াই আচার হবে। তো আমার এদিকে সময় হয়ে গেছে, তো আমাকে এখন বেরোতে হবে, তার জন্যে আমি রেডি হয়ে এখন বেরোচ্ছি। বেরোনোর আগে ছোটি আর নেতুবাবুর সঙ্গে একটু দেখা করতে এসেছি। তো ছোটি আর মেশো খেতে বসেছে। ছোটি বলল মেশো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে।
তো আমি এখন চলে এসেছি মায়ের সঙ্গে একটু দেখা করার জন্যে। তো দিদিভাই এখনও আচার করছে, বেশ খানিকটা সময় এখনও লাগবে। তো মা দিদিভাইয়ের কাছেই বসে আছে।
দুধ দিয়ে ভিজিয়ে দিতে হবে।
Tata tata, bye bye, আবার যেন দেখা পাই। আমি চলে যাচ্ছি, তোমাকে নিচ্ছি না কোলে, দুদিন তুমি আর দেখা পাবে না আমার, চাইলেও যে আমাকে দেখতে পাবে না দুদিন।
দাও টাটা, তুমি টাটা বাই দাও। চলো।
কোথায় যাব? আমি বহরমপুর যাবো বাবা,
আমার মেয়ে ঘুরতে যাচ্ছি।
আমি বহরমপুর যাবো, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে বুঝলে।
হুম,
তুমি মায়ের কাছে যাও, আমি চকলেট নিয়ে আসবো। হ্যাঁ চলো, আমি চকলেট নিয়ে আসবো।
চলো, তুমি চলো, নিয়ে আসো, চলো। গরমে।
অক্কবাবু খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, তাই মুডটা খুব একটা ভালো নেই। প্রথমে তো আমার কাছে আসতে চাইছিল না, আর এখন আমার কাছ থেকে যেতে চাইছে না। ও বুঝতে পেরেছে আমি বাড়ি থেকে বেরোচ্ছি। অক্কবাবুকে আমার কাছে দিয়ে অপর্ণা একটু দোকানে গেছে, আর আমি এদিকে রাস্তায় বেরিয়ে একটাও টোটো পেলাম না। প্রায় আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে থাকলাম। অবশেষে এই বোনকে দেখতে পেলাম, ও বাজারে যাচ্ছিল সাইকেলে করে। তো ওকে বললাম আমাকে একটু নিয়ে চ। তো ওর সঙ্গে এখন যাচ্ছি। প্রথমে বলেছিলাম আমাকে দে আমি চালিয়ে নিয়ে যাই, ও বলল তুমি বসো দিদি আমি পারবো। এদিকে বাজারে এসে দাঁড়াতেই দেখি করিমপুরের বাস ঢুকে পড়েছে। বাস আমার একদম কাছে চলে এসেছে, বাসে আমি উঠবো সেই মুহূর্তে হঠাৎ করে আমার মনে হলো আমি বহরমপুরের ঘরের চাবি আনতে ভুলে গেছি। মানে জ্বালার ওপর যন্ত্রণা কাকে বলে, এমনিতেই আমি দেরি করে বেরিয়েছি, তার উপরে বাজারে একটাই টোটো দাঁড়িয়ে আছে, গ্রামের কোনো টোটোতে চার্জ নেই, এই একটা টোটোতেই চার্জ আছে। আর ও যদি আমাকে একাকে নিয়ে যায় তাহলে তো ওর লস হবে। ও কিছুতেই যেতে চাইছিল না। আমি ওকে অনেকবার করে বললাম যে আমি তোমাকে বেশি ভাড়া দিয়ে দেবো, তুমি চলো, আমাকে যেতেই হবে। তো অবশেষে ও যেতে রাজি হয়েছে, আর আমি বাড়িতে এসে চাবিটা হাতে পেয়ে গেছি। তবে যে টোটো চড়ে আমি বাড়িতে এলাম সেই টোটোটা আমি ছাড়িনি, তো ওকে একটু দাঁড়াতে বলেছি, আর আমি এখন চাবি নিয়ে যাচ্ছি। সেই সাথে ছোটির বাবা মেশো বাড়ি যাবেন দেখছি, তো মেশোকে বললাম চলো মেশো আমি টোটো নিয়ে এসেছি, এক টোটোতে চলে যাব। তো মেশোতে হেঁটে যেতে চাইছিল, তো অবশেষে আমি আর মেশো টোটো চড়ে এখন আবার বাজারের দিকে যাচ্ছি। আর এই দেখো বাজারে চলেও এসেছি। তো বাজারে এসে এখন অপেক্ষা করছি অটো বাস যা পাবো তাতেই আমরা দুজন চলে যাব। তো ওই যে একটা অটো আসছে, দেখি যাওয়া যায় কি না। এদিকে অটোতে না একজনারই জায়গা ছিল, তো সেই জন্যে মেশো অটোতে উঠে গেছে আর আমি পেয়ে গেছি বাস। আর বাসে চড়ে আমি চলে এসেছি করিমপুর বাস স্ট্যান্ডে। আর করিমপুর বাস স্ট্যান্ডে এসে আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে। আমি যে রাস্তা দিয়ে বহরমপুরে যাই সেই রাস্তার বাস একটাও নেই। এখন আমাকে জলঙ্গি হয়ে ডোমকল হয়ে ঘুরে যেতে হচ্ছে। আর এই রাস্তাটা দিয়ে যেতে আমার একদমই ভালো লাগে না, মানে নেহাতি দায়ে না পড়লে আমি কখনো যাই না। এত বছরের মধ্যে হাতে গুনে হয়তো এক দুবারই আমি এই রাস্তা দিয়ে এসেছি বা গেছি।
সত্যি কথা বলতে এই রুটটাতে না যেতে আমার একটু ভয় লাগে, তবে আজ আর উপায় ছিল না। এই বাসটাতেও আমাকে দৌড়ে এসে উঠতে হয়েছে। টিকিটটাও বাসে ওঠার পরে কেটেছি। যাই হোক, ভয় লাগার একটা বিশেষ কারণ আছে জানো তো। এই যে আমি এখন চলে এসেছি জলঙ্গিতে, আর এই জলঙ্গিতেই আছে পদ্মা নদী। আর এই পদ্মা নদীতে আমি যখন ছোট ছিলাম তখন স্টুডেন্ট ভর্তি একটা বাস পড়ে গিয়েছিল। আমার আজও মনে আছে, সেদিন আমার মা বাবা আমি বহরমপুরেই ছিলাম আমার বড় পিসির বাড়িতে, আর বড় পিসির বাড়িতে বসেই খবরটা শুনেছিলাম। ওই যে আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছিল, যেটা আমি আজও বের করতে পারিনি। আমার শুধু এই লাইন দিয়ে গেলেই না এই পদ্মা নদী দেখলে এই ঘটনাটার কথা মনে পড়ে। তবে শুধু ওই ঘটনা নয়, কয়েক বছর আগেও একটা বড় বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল। তবে সেটা কিন্তু জলঙ্গিতে হয়নি, সেটা হয়েছে দৌলতাবাদে। দৌলতাবাদে পৌঁছাতে আমার অনেকটাই সময় লাগবে। তো বহরমপুর থেকে দৌলতাবাদের দূরত্ব খুব বেশি নয়। তবে ওখানে ভোরের দিকে একটা স্টেট গাড়ি শীতকালে জলের মধ্যে পড়ে যায়, পুরো গাড়িটা বন্ধ ছিল। এই যে বলতে বলতে আমি দৌলতাবাদের ব্রিজের উপরে চলে এসেছি, আর এই ব্রিজটা ভেঙে বাসটা জলের মধ্যে পড়ে গিয়েছিল। তখনও অনেক মানুষ মারা গিয়েছিল, বেশ কয়েকজন শিক্ষকও ছিলেন। সত্যি অ্যাক্সিডেন্টটা মর্মান্তিক ছিল। তবে ওই জলঙ্গির অ্যাক্সিডেন্টটাও কিন্তু শীতকালেই হয়েছিল আর ভোরের দিকেই হয়েছিল কুয়াশার জন্যে। তো এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি বহরমপুর বাস স্ট্যান্ডে। মা কালীকে ডাকতে ডাকতে এসেছি জানো তো। বাস স্ট্যান্ডে নেমে আমি আবার একটু প্রাঙ্গণ মার্কেটে এলাম, দেখছি দোকান সব বন্ধই হয়ে গেছে। তবে আমি যে দোকানটায় এসেছি সেই দোকানটা এখনও বন্ধ হয়নি। আসলে আমি একটা ট্রাইপড নেব, তো ট্রাইপডটা নিয়ে যাব আমি, সেই জন্যেই নিতে এসেছি। আমার কাছে তো ট্রাইপড আছে, কিন্তু বাড়িতে একটা রেখে যাব, আর আমি যখন যাব তখন একটা নিয়ে যাব। তো এখানে দাদার কাছে এসে বেশ কয়েকটা ট্রাইপড দেখলাম। আমি টুকটাক যা ট্রাইপড কিনি এই দাদার কাছ থেকেই কিনি। তো এবার দাদা যে ট্রাইপডগুলো আমাকে দেখাচ্ছিল সেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু ইদানিং এইগুলো ছাড়া কিছু পাওয়া যাচ্ছে না, তো সেই জন্যে এটা আমি নিইনি, অন্য একটা নিয়েছি। এই যে পাশে যে ট্রাইপডটা দাঁড়িয়ে আছে এই ট্রাইপডটাকেই আমি নিয়েছি, আর ওই আটশো টাকা মতো পড়েছে আমার। এত বছরে আজ প্রথম আমি এত রাত করে বহরমপুর শহরে এসেছি, আর এখন রাতের খাবারটা নিয়ে তারপর ঘরে যাব। তবে খাবার নিতে এসেও আর যন্ত্রণার শেষ নেই। এই ভদ্রলোক বলছেন আমাকে রুটি তড়কা এখন দেবেন না, আমাকে অন্য কোনো সবজি নিতে হবে, আর আমি তড়কা ছাড়া অন্য কিছু এখন নেব না, আমার খেতে ইচ্ছে করছে না অন্য কিছু। তো আমাকে বলছে আপনাকে একটু বসতে হবে। আমি বললাম ঠিক আছে আমি বসছি। তবে বাইরে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিও শুরু হয়েছে। মানে যেদিন দিন খারাপ যায় না সেদিন গোটা দিনটাই খারাপ যায়। তবে এটাও সত্যি, খারাপের মধ্যে কিছু না কিছু ভালোও থাকে। আজকে আমার টোটো পেতে একটুও অসুবিধা হয়নি। আমি তো ভাবছিলাম অনেক রাত হয়ে গেছে, আর আমি যেহেতু একটু ভেতরের দিকে থাকি তো হয়তো টোটো পাবো না, কিন্তু না, টোটো পেয়ে গেছি। স্বাভাবিক রাত্রিবেলা আর সেই সাথে বৃষ্টি হচ্ছে, ভাড়া তো একটু বেশি নেবে। তো আমি চলে এসেছি আমার গন্তব্যস্থলে, আর তারপর চলে এসেছি পাড়ার দোকানে। এখান থেকে কাল সকালের জন্যে টুকটাক দু একটা জিনিস নেব ভাবছি, ছোট ছোট দুটো পারলে বিস্কিটের প্যাকেট নেব আর একটা চা পাতা নেব, যাতে সকালবেলায় একটু চা বিস্কিট খেয়ে বেরোতে পারি। সেই সাথে সঞ্জয়দার বাড়িতে জলের কথাটা বলে আমি চলে এসেছি ঘরে। আর ঘরে এসে এখন চারিদিক দেখে আমার তো কান্না পাচ্ছে, পরিষ্কার আমাকে করতেই হবে। এর আগের দিন এসে আমি আর মা সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে পরিষ্কার না করেই চলে গেছি, শুধুমাত্র জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে গেছি। আমি তো ভাবতে পারিনি যে আবারও আমাকে থাকতে আসতে হবে। তো কী আর করব, ব্যাগটা রাখার মতো পরিস্থিতি নেই, ব্যাগটাকে একটু ঝুলিয়ে রাখলাম। আর এখন আমি ঘরটর পরিষ্কার করি, তবে খুব বেশি পরিষ্কার করব না এখন, যতটুকু থাকার জন্যে প্রয়োজন ততটুকুই করব। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.